আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসতে পারছি, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক দিন নিউ ইয়র্কে বেড়াইলাম, খেলাইলাম, হাসলাম, এখন নিজের বাসায় ফিরে এলাম। ওরা আমাকে এত আদর যত্ন করছে, ছেলের বউ, বেআইন। তারপরও বাংলাতে একটা কথা আছে, ইংলিশেও একটা কথা আছে, home is sweet home. আসলেই নিজের ঘরে, নিজের ভাঙ্গা বেড়া ঘরেই সেটা অনেক শান্তি, অনেক প্রশান্তি। আসার পর এখানে একটা খালার, ওনার ফাদার মারা গেছে বাংলাদেশে। আপনারা সবাই দোয়া করেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যু আমাদের কারো হাত নাই, সবারই মরতে হবে, আমরা সবাই এই পথে যেতে হবে। তো খালু আছে এখানে বাসায়, খালার ছেলে মেয়েরা আছে। তো শরীরটাও বেশি ভালো না, দিন এত ছোট, রান্না করতে করতে দিন চলে যায়। তো একটু সামান্য রান্না করছি। এখন আমার হাজবেন্ডকেও বলছি বা খালুকেও বলছি যে, হাজবেন্ড বলছে দেখি আমি আসতে পারি, যদি আটকে যায় তাহলে খালুকে ফোন দেবো একটু খাওয়াগুলো নিয়ে যাওয়ার জন্য। এখানে একটু বাচ্চাদের জন্য একটু বিফ বিরিয়ানি করছি আপনার। এখানে একটু ছোট লাইভ চিকেন আছে, সেটা আলু দিয়ে কষা ভুনা করে নিছি। এখানে আপনার চিংড়ি মাছ করে নিছি। এখানে আমার গাছের করলা ভাজি করে নিছি। আর এখানে একটু ডিম বেগুন সেটাও করে নিলাম। আর এখানে একটা আমার বিয়াই বাড়ির থেকে মাছ ধরছে, সেই মাছটা আমি দুই টুকরা রাখছি, খালা মানে বাচ্চারা তো আর খাবে না, খালুকে একটু দিলাম আর। তো তাড়াহুড়া করলাম, জানি না কেমন হয়েছে, খালু খাওয়ার পরে বলবে। সবাই চায় সবাই রান্নাগুলো ভালো হোক, ইয়ে হোক। যদি আমার ভিডিওগুলো বোন ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। তো আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সবাই আমার নানা ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনার জান্নাতুল ফেরদৌস দান করে। উনি না, যত মুমিন মুসলমান মারা গেছে, আল্লাহ সকলকে যেন জান্নাতুল ফেরদৌস দান করে। আমাদের বাবা মা আছে, কারো ভাই বোন গেছে, কারো আত্মীয় স্বজন, প্রতিটা মুমিন মুসলমান জন্য আমরা সবাই দোয়া করব। সবাই সবার কাছ থেকে যে যতটুকু পারি আমরা সবাই সবার জন্য দোয়া করব, সবাই সবার চেষ্টা করব মাফ করে দেওয়ার জন্য। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম। এখন বাসায় আসছি, একটু অনেক কাজ পড়ে রয়েছে, ছেলে স্বামী সবগুলো এলোমেলো করে রাখছে, কোথা দিয়ে শুরু করবো কোথা দিয়ে শেষ করবো বুঝতে পারতেছি না। ওকে, আল্লাহ হাফেজ, বাই।